উপজেলা পরিষদ নির্বাচনে কুমিল্লার মুরাদনগর উপজেলায় স্বতন্ত্র প্রার্থী কেন্দ্রীয় আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির সদস্য ডক্টর আহসানুল আলম সরকার কিশোরের পক্ষে মুরাদনগর উপজেলার বিভিন্ন স্থানে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন মুরাদনগর উপজেলা ছাত্রলীগের সাবেক নেতারা। সোমবার গণসংযোগে সাবেক ছাত্রলীগ নেতারা বলেন, স্বাধীনতার পর থেকে মুরাদনগর ছিল অবহেলিত জনপদ, কিন্তু শেখ হাসিনার সরকার ক্ষমতায় আসার পর এই জনপদের চেহারা পাল্টে গেছে। অবহেলিত মুরাদনগরের উন্নয়নের ছোঁয়া লেগেছে। তাই আগামী 29 মে জনগণের মনোনীত আনারস প্রতীকের প্রার্থী ডক্টর আহসানুল আলম সরকার কিশোরকে বিপুল ভোটে বিজয়ী করার দায়িত্ব মুরাদনগরবাসী। গণসংযোগে উপস্থিত ছিলেন মুরাদনগর উপজেলা ছাত্রলীগের দুবারের সাবেক সভাপতি সৈয়দ রাজীব আহমেদ, সাবেক সভাপতি নাহিদ, সাবেক সহসভাপতি আতিকুর রহমান কাজল, সাবেক সহসভাপতি কামরুল ইসলাম, মুরাদনগর সদর ইউপি যুবলীগের সভাপতি মোহাম্মদ মাহবুব, সাংবাদিক শরীফুল আলম চৌধুরী, আওয়ামী লীগ নেতা রুক্কু মিয়া মেম্বার ও রুহুল আমিন প্রমুখ।
অন্ধকার ভিতরে।